না রে খেলুম না, উহ এ খেলা মজা লাগে না।
এটা কথা কইলি তুই কে মজা লাগে না? কে মজা তো নাগার খেলাটা।
কথা কই
ক আমরা জামাই বউ খেলি।
লে, আমি ওইটাই কই চাচ্ছিলাম।
হ্যাঁ এ ও সুন্দর কথা কইছে স্যার, ওর লগে আমারই মানায়।
হ্যাঁ,
শোন
তাহলে আমরা জামাই বউ খেলুম।
ওই রে সিকলি
এই
আবার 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 আবার। হ্যাঁ হুম হুম।
স্কুল হয়েছে না? ওই রে সিকলি,
এই
তোমরা চোর এখন।
চোর,
বসো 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 বসো।
এ গাধা, আমি আবার করছি দেখি কি তোরও এবার করা লাগবে।
আরে আমি কি জানতাম যে তুই আবার করবি? হ্যাঁ যা, কথা কইছে শুরু কর,
এই কথা কম, শুরু বসো।
একটা সেরি চোর হলে তা ভালো হইতো।
মজা হইতো রে।
আরে শুরু করো তো।
বলতেছি তো।
আমরা যে চোর হতাম তাহলে তখন কোন সময় টেনে টেনে বসে যা।
আচ্ছা আর একটা কথা, যদি কাপড়ের সাথে বাদে তাও কিন্তু ডিসকলি হবি।
হ্যাঁ ডিসকোয়ালিফাই
আচ্ছা
হ্যাঁ
দে, এই যে এই যে এরকম করে দে।
কেমন করবো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এটা কি দিচ্ছে রে?
এর উপর দিয়ে লাভ দিয়ে যাবা, খেলা বোঝো না।
ও তো তার আমি যাবিনি, আমরা কেউ যাবি না।
ও না না, প্রথম কম থাকবো, প্রথম কম থাকবো।
দেখি কেমনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা প্রথম পাচ্ছি।
এই ছেড়ে এই আবার করে যাওয়া তো নাই কে,
তাহলে
ওরম।
হেন তেনে লাভ দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ দুইটা।
তাহলে আগে এক পা করে দে।
হুম, আগে তো এক পা করে দিছি,
হ্যাঁ হ্যাঁ কেমনে লাভ কেমনে?
হ্যাঁ
এই যেরম লাভ দিয়ে যা।
তুই সর সর। এই খেলা হয় নাই, খেলা হয় নাই, তোরা
কে
তাহলে কি হলো?
নিঃশ্বাসও নেস নাই, কোনো কিছু কষো নাই।
কোষ থেকে
ও হো, সরি সরি সরি।
ভুলে গেছি কবি না আগে।
ক রাজার বাড়ির ডেমায়া গেলাম, রাজার বাড়ির ডেমায়া গেলাম,
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, রাজার বাড়ি জামাই গেলাম।
এই তো ক।
এটা প্রথম কবি। তারপরে কি কবি?
কি?
রাজার বউরের পিছন দিয়ে দিল, রাজার বউয়ের পিছন দিয়ে দিল, তারপর কবি চাকরে দিল, চাকরে বললো, এই কথা কবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এ হলো
মন্ত্রী
হুম হ্যাঁ,
রাজার বাড়ি জামাই গেলাম, হয়েছে?
রাজার বাড়ি ডাঙ্গায় গেলাম।
রাজার বাড়ি ডাঙ্গায় গেলাম।
আবার আবার তারপরে রাজার বউরে বললাম, রাজার বউরে বললাম।
এখন কি কমো?
তাহলে এই কর, আর পাউসা কর।
হ্যাঁ এবার দে, বেশি করে দে, বেশি করে দে। হুম,
এই এত উঁচা ও অত উঁচা দাঁড়াতে পারবো না আমরা,
ও তোরা তো মাইয়া মানুষ। হ্যাঁ
হ্যাঁ
এখন কি কমো?
এটুকু থাক।
রাজার বরে চাকরে বললো।
রাজার বুড়ো চাকরে বললো, এই রাজার বুড়ো চাকরে বললো।
হ্যাঁ এই রাজার বরে চাকরে বললো। এ
এই তোর ডিসকলি শোন।
হ্যাঁ, তুই ওখানে থাক, থাক।
এ কি বলবো,
রাজার বউরে চাকরে ভরলো,
রাজার বোর্ডে করে বললো।
হ্যাঁ তুই গেছিস তো নে।
এখন কি কমো?
এইবার সেই চাকরটা আমি, এটা কবি।
এই সেই চাকরটা আমি কইছি।
এই ও পরে যা কইছে,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
ও নিঃশ্বাস নেই নাই। তোরা দুজন শুননি, তোরা জন ব, তোরা জন ব, ব তোরা ব দোস্ত। হ, এই যে এ এ এ প্রথম শুননিছে, তুই শুননিছে, ব তাহলে।
এই যা, আমরা সারা বেলায় চোরই থাকবো। এই যা যা, তোকা তোকা চোর হওয়া লাগবে, যা আমরাই চোর থাকবো।
হ্যাঁ
ভালো হইছে না?
তোরা তো দুজন অনেক ভালো রে।
আমরা খালি সবসময় খালি ওখানে ওইদিকে থাকবো।
হ্যাঁ ঠিক আছে, তোরা মাইয়া মানুষ, তোর একটা অধিকার আছে না, যা যা
হ্যাঁ তোকা কষ্ট দিয়ে লাভ আছে, কিন্তু একটু লাভটা একটু জোরে দিস. হ্যাঁ
দিস.
আচ্ছা দিমনি, তাহলে বেশি উৎসাহ করবি না, আমার বলে একটু নিচে রাখিস।
আচ্ছা,
জানিস তো আমরা একটু একটু মানুষ।
আঙুল দিবি না, আঙুল দিবি না, এরকম করে দে।
এ এ এরম করে ধর, এরম করে।
কেমন প্রথম এরকম। হ দে।
হ্যাঁ
দে দে দে, যা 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 যা।
কে যা
কি কম?
রাজার বউরে চাকুরে বললো।
চাকুরে বললো।
রাজার বরে চাকরে বললো।
রাজার বউরে চাকরে বললো।
হ্যাঁ তুই যা, তুই যা।
এই রাজার বউরে চাকুরে বললো।
হ্যাঁ আবার আয়, আবার আয়, আবার আয়।
আবার কি কমু?
না রে খেলুম না, উহ এ খেলা মজা না কেনা।
এটা কথা কইলি তুই কে মজা লাগে না? কে মজাই তো নাগার খেলাটা।
একটা কথা কই
ক আমরা জামাই বউ খেলি,
লে, আমি ওইটাই কই চাচ্ছিলাম।
হ্যাঁ এ ও সুন্দর কথা কইছে স্যার, ওর লগে আমারই মানায়।
হ্যাঁ
শোন, এনে আবার শর্ত আছে।
তাহলে আমরা জামাই বউ খেলুম। কি সত্য?
এদিন তো জামাই বউ খেলবা যায়, আমি তো স্বামী হলাম, তুই আমার বউ হলি।
হ
তোর তুই কি সুন্দর ভাত পাক করে আমরা খাওয়াইলি, আমি খাইয়ে যেই তোর না হওয়াইলাম, কইলাম এটা বাসর ঘর, তুই কইলি কি ফুল নাই লাইট জ্বলে কে, কইয়া দৌড় দিলি।
হ
সেরি
এই আজকে দিনের বেলা বাসা করবো।
হ্যাঁ আজকে তো সূর্য উঠছে না,
হ্যাঁ
হ লাইট।
মনে কর ওইটাই লাইট, তুই আবার দৌড় দিস না ফির।
আরে বাজারের নিচে করবো, এটা হচ্ছে ফুল পাতাগুলা চিকন চিকন আছে।
তাহলে চল আয় আমরা যাই, আয়। এই তোরা থাক।
হ্যাঁ আমরা বাসা করি।
তোরা হনে কর হনে কর হনে কর।
আর হন, আমি তো
আচ্ছা ঠিক আছে।
তোরা জামাই বউ।
তোমার ইষ্টি কুটুম, হ্যাঁ আমি ফাঁকেই থাকি।
হ্যাঁ
এই ইষ্টি কুটুম না, এই মনে কর এটা তোর, এই না এটা বউ এটা শালি, দুজনকার লগে বাসর কর খালি বালি।
তো দুইটা বউ।
আর তুমি আসো আমরা বাজারে যাই।
এ হ ঠিক কইছে। শোন, শালিকার বই কি একসাথে খেলতে পারে নয়, সেই মজা লাগে পাগল সেই।
দুলা ভাই, এটা যদি আপনার বউ, আমি যদি শালি হই তাহলে এক লগে দুই কি ফেলবে?
হ্যাঁ তো আমি দেখি নেব নিজে এমন আমার আমার ঘরে এমন বানাবো।
এ দাঁড়াও শোনো,
তুমি তো কইছো যে শালিলি আজকে খেলবে। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে শালিলেই খেল, আমি আজকে নিয়ে একটু বিরত থাকি, আমি ভাত না দিকে।
তাহলে তুই ভাত না দেখা যা, তুই ভাত না দেখা আয়।
হ্যাঁ আচ্ছা
এই যে না আমার ঘর,
আপ আমার এমনি করে ফাঁসা দিয়ে গেল।
এটা আমার
বাচ্চি গো, বড় বাচ্চা বাচ্চি,
এটা জামাই বউ
হ্যাঁ।
যাও ওখানে বাসর বাসর করো, দেখো কেমন লাগে।
বলছি।